হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম আবার একটি নতুন ব্লগ। তো দেখো সকাল সকাল চান করা হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে।
মা মা আমি
হুম বৃষ্টি পড়ছে। তো মাকে বললাম যে তুমি ফুল তুলে নিয়ে আসো, আজকে শুক্রবার মনসা মায়ের ঘট পাল্টে দেবো। তো মাকে বললাম যে মা চান করবে, তার জন্য বললাম তুমি ফুল টুল তুলে নিয়ে আসো, আর আমি যাবো না, যোগ আছে, তার জন্য বৃষ্টি পড়ছে। আর এখন বসে আছি, মা আসবে ফুল তুলে, তারপরে আমি ঠাকুর পুজো দেবো। আর এই যে বড় মেয়ে এখানে বসে চানা খাচ্ছে, ছোট মেয়ে যে এখানে বসে চানা খাচ্ছে, আর মা গেছে ফুল তুলতে। মা এসে চান করবে, চান করে খিচুড়ি রান্না করবে। আজকে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে সকালবেলা খিচুড়ি খাই। তো এই যে দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমি ভিজে ভিজে কাজ করলাম, এতক্ষণ ঠান্ডা লেগে গেছে। চলো পরে এসছি।
আমি মেয়েও।
তো দেখো এদিকে আমার ছোটো মেয়েটা এখন একটু একটু হাঁটা শুরু করে দিয়েছে। তো দেখো এই যে হাঁটতে হাঁটতে এই যে পড়ে গেল। তো ওর ঠাম্মার কাছে যেতে চাচ্ছে। তো দেখো ওর ঠাম্মার চান করা হয়ে গেছে, এখন ওকে ধরবে। তারপরে এই যে আমি এখন ঠাকুর পুজো দেবো। ঠাকুর পুজো দিয়ে তারপরে মা রান্না করবে খিচুড়ি। তো মা এদিকে খিচুড়ি রান্না করছে, আর এদিকে আমি দেখো ঠাকুর পুজো দিয়ে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। যেহেতু বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, তার জন্য এদিকে কম্বল গায়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে খিচুড়ি রান্না হচ্ছে। তো দেখো খিচুড়িটা হয়ে গেছে, তো আমি একটু এসে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো চলো খিচুড়িটা হতে থাক। আর এদিকে দেখো বৃষ্টিটা আবার বেশি শুরু হয়ে গেল। দেখো সকালে তো এমনিতে ছিপ ছিপ করে পড়ছে একটু একটু, এখন দেখো বেশি হচ্ছে। আর আমি আর আমার বড় মেয়ে এই যে এখানে বসে বসে বৃষ্টি দেখছি, কতক্ষণে খিচুড়ি হবে খাবো। আর এদিকে গল্প করছি আর হাসছি। দেখো দুই মেয়ে, মানে দুই মেয়ে বলে মামি। তারপরে চলে গিয়েছিলাম সেন্টারে খাওয়া দাওয়া করে। দেখো সেন্টার থেকে এখন যাচ্ছি বাড়িতে। তো দেখো ওই যে হাতে সেন্টারের মিরকিন, তারপরে যে কতগুলো খাবার নিয়েছি মেয়েদের জন্য, নিয়ে ছাতা নিয়ে যে বাড়িতে যাচ্ছি। আর ওই যে আমাদের বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। আর আজকে না সারাদিন আমাদের বাড়িতে রান্না হয়নি, কেন জানো তো? সে ওই যে খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি নেওয়ার চাল না বেশি হয়ে গেছিলো, তো সারাদিন খিচুড়ি খেয়েছি। দুপুরবেলা মানে যেটুকু বেঁচেছিলো সবাইকে ভাগাভাগি করে খিচুড়ি খেয়ে নিয়েছি, আর রান্না করা হয়নি। তারপরে দেখো এই যে আমরা তিন মা, মানে তিন মা বলতে আমি মা আর আমার দুই মেয়ে। দেখো আমরা এরকমই করি, কিন্তু যখন ফাঁকা পাই তো মেয়ে দুটোকে নিয়ে এরকম করি। তো আমার মেয়ে দুটো কিন্তু আমার গায়ে বেশি, মানে গা গাতের মধ্যে বেশি উল্টা উল্টি করে, কিন্তু কেন জানি না এখন ক্যারমা চালানো আছে দেখে আমার গায়ের উপর এসে উল্টা উল্টি করছে না। তো দেখো এই যে এইভাবে আমাদের সময়টা চলে যায়। কী করবো, বাইরে বৃষ্টি পড়ছে, কোথাও যেতে পারছি না।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো দেখো এখানে আমরা সবাই শুয়েছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি। সারাদিন বৃষ্টি পড়তেছে, কালকে রাত থেকে শুরু হয়েছে, কালকে রাত নয়টা কি সাড়ে নয়টা থেকে।
হাই হাই হাই, আমি আমি
তো কালকে রাত সাড়ে নটার সময় থেকে
আমার মা মা আমার নতুন বউ,
সাড়ে নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে আর এখনো পর্যন্ত বৃষ্টি পড়তে আছে।
আমার দিদি,
তো কি করব, রান্না বান্নাও নেই। মা সকালে খিচুড়ি রান্না করেছে, তা খিচুড়িগুলো মানে বেশি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া করেও মানে অনেকগুলো বেঁচে গেছে। তো আজকে দুপুরে রান্না বন্ধ, ওই খিচুড়ি খাওয়া হবে, যেহেতু বৃষ্টি পড়ছে সমস্যা নেই। আর রাতে দেখি কি করে খাই। দেখো কতগুলো সদস্য, ছি চিৎকার করো না। চলো কি করব, ঘর আর বাইরে, বাইরে আর ঘর। বৃষ্টি যেহেতু পড়ছে কোথাও যেতেও পারছি না, কাজও নেই, শুধু শুয়ে আছি বসে আছি, এইভাবে সময় কাটছে। তো চলো পরে এসছি। তোমার নাম কি? বর্মন বলতে পারে না, বন্দন বলে।
বন্দর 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 বন্দর।
তোমার মার নাম?
বন
বাবার নাম?
বাবার নাম সীতা বন বন।
বাবার নাম?
কাকিমণি। বন বন।
বুনুর নাম?
করে দিয়েছে।
বুনুর নাম কি?
আমি শুনে পাচ্ছি না।
শুনতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ না।
তো চলে আসলাম একদম বিকেলবেলা। তো বিকেলবেলা দেখো এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়েছে সারাদিনে যেগুলোতে পেচ্ছাপ করেছে। আর দেখবে যেদিন বৃষ্টি পড়ে আকাশটা ড্যাম থাকে, মানে রোদ্দুর নেই, সেদিন না বাচ্চা কাচ্চাগুলো বেশি হিসু করে, তারপরে পটি করে, মানে বেশি এইরকম করে। তো দেখো এদিকে কত জামা কাপড় এই যে সকালে ধুয়ে দিয়েছি, ওগুলো এই যে আল্লাটার মধ্যে, এই যে এদিকে আমাদের নাইটি টাইটিগুলো, আর এদিকে এখন এগুলো বাকি কাপড়গুলো শুকাতে দিলাম। তারপরে চলে আসলাম, এই যে মেয়ে বলছে আম খাবে আম খাবে, তো আমাদের গাছেরই আম দেখো পেকে গেছে, তো আম পড়েছে, তো মেয়েকে বড় মেয়েকে এটাই কেটে দিচ্ছি, একটা আমি কেটে দেবো ও খাবে। তো বেশি আম মানে কি বলো তো, আমগুলো তো না একটু একটু পোকা আছে, মানে পোকা ধরা, এই যে দেখো পোকা আছে বেশি, মানে সম্পূর্ণ আমটাই ভালো, অল্পটুক জায়গায় মানে পোকা থাকে। তা তারপরে এদিকে দেখো শুয়েছিলাম, বিছানাটার এই অবস্থা, চলো বিছানাটাকে ফটাফট করে গুছিয়ে নিই। তো দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। এভাবে যদি বিছানা গোছানো যেত তাহলে ভালো হতো জাদু দিয়ে। তো দেখো কত সুন্দর করে পেতে নিলাম, কিন্তু এই সৌন্দর্যটা বেশিক্ষণ থাকবে না। তারপরে এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বিকেল হয়ে গেছে, বাইরে তো তো উঠানটা তো আর ঝাড় দেওয়া যাবে না, তো বারান্দাগুলো আর ঘরগুলো দিকে ঝেড়ে নিব। তার এই যে দেখো আমার মেয়ে এখন কিন্তু একটু একটু করে হাঁটছে, দেখো আমার পিছনে পিছনে বেরোচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো ফিরে আসলাম অনেকটা পরে। তো দেখো আকাশটা ভালো করেছে এখন, দেখো ওই যে রোদ উঠেছে, এই দেখো দেখতে পাচ্ছ যে টিনে দেখো টিনটা জ্বলছে। এখন কটা বাজে বলো তো? সাড়ে পাঁচটা বাজে। আর এখন রোদ উঠেছে, সারাদিন বৃষ্টি, এখন রোদ। তো রাস্তায় গিয়েছিলাম, তো রাস্তা থেকে চলে আসলাম বাড়িতে। কারণ কেন বলো তো, মেয়েরা যে দোকানে যেতে চাইছে, তো বাড়িতে সকালবেলা খাবার নিয়ে এসেছিলাম, তো সেটা এখন মেয়েদেরকে দিব। কি কি খাবার নিয়ে এসেছি, এই যে অর্ধেকটা ওদেরকে দিয়েছে আর অর্ধেকটা এখানে আছে। কি কি আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। যে দুটো কুরকুরি আছে, এই যে দুটো চকলেট আছে, এই যে চকলেট দুটো, আর একটা জেলি আছে। এই যে তো এগুলো নিয়ে যাব, চকলেটটা আর জেলিটা নিয়ে যাব, আর কুরকুরি দুটো থাকবে। এই দুটো এই যে কোথায় রেখে দেই বলো তো, এই যে আমার মেয়ের জামা কাপড়গুলো এইখানে রেখে দেই লুকিয়ে। চলো, বাইরের অবস্থা ভালো না বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো কি কাদা হয়েছে, দেখতে পাচ্ছ তো? এই দেখো কাদা, এই যে সামনেটা আর বেশি কাদা। চলো মেয়েদের ওইখানে যাওয়া যাক।
তো দেখো এই যে রাস্তায় চলে আসলাম, ওই যে দেখো ওর ঠাম্মা আর আমার দুই মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো আমার মেয়ে দেখো খাওয়ার দেখে কীরকম করে বড় মেয়ে দৌড়ে আসছে আমার কাছে। তো এই যে এসে ওই প্যাকেটটা নিয়ে নিল, খাবারের প্যাকেটটা। তারপরে ওকে বললাম তোর বুনুকে দিয়ে দে। তারপরে এদিকে ওর বুনুকেও দেখো দিয়ে দিচ্ছে, ওর বুনুকে একটা চকলেট দিয়ে দিল আর ও নিল।
বন্ধুরা হাঁটতে হাঁটতে দোকানে চলে গেছি, আর আমার মেয়ে দেখো আমাকে ছেড়ে আগে যাচ্ছে। আর এদিকে দেখো রোদ উঠেছে, আর এদিকে আকাশের অবস্থা দেখো কালো মেঘ, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। আর এই দেখো প্যাম্পাস নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এখানে একশো টাকার প্যাম্পাস চারটা। চলো এই যে আমার মেয়ে পুতুল একটা হাতে নিয়েছে। আর এই যে আকাশের অবস্থা, সারাদিন বৃষ্টি পড়লো, কালকেও বলে এরকম থাকবে বৃষ্টি, কি আর করা যাবে। আর এদিকে রোদ উঠছে, বেলা ডুবে যাবে, এখন রোদ উঠেছে, কালকে আবার বৃষ্টি। এই যে আকাশের পরিস্থিতি।
তো সন্ধ্যাবেলা চলে আসলাম, দেখো সন্ধ্যাবেলা দাদা সিংড়া নিয়ে এসেছে, এই যে ছোট ছোট সিংড়াগুলো। আর এদিকে আমার মেয়ের জন্য ম্যাগি রান্না করে নিয়েছি, এগুলো ঠান্ডা হোক ওদেরকে খাওয়াবো। তো চলো সিংড়া আর চা খাওয়া যাক। এই যে এদিকে লাল চা করে নেব, তো তার জন্য জল গরম করতেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।